নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কন্যা রাশি ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব শনিবার তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে রাশিফল। রাশি অনুযায়ী অর্থ, কাজ, সম্পর্ক ও স্বাস্থ্য সব কিছুই বিস্তারিত জানব। এটি এমন একটি দিন যখন গ্রহগত পরিবর্তন এবং চন্দ্রের অবস্থান রাশিচক্রে এক বিশেষ প্রভাব বিস্তার করেছে। আজ ধনুরাশির জাতকদের জন্মদিন হলেও দিনের শুভফল ও গতিপথ আজ প্রত্যেক রাশির ক্ষেত্রেই ভিন্নভাবে প্রকাশ পাবে। আজ চন্দ্র অবস্থান করছে কন্যা রাশিতে। তার ওপর রয়েছে মঙ্গল ও বৃহস্পতির শক্তিশালী প্রভাব, যা দৈনন্দিন কাজ, অর্থনৈতিক অবস্থা, সম্পর্ক, ব্যবসা এবং মানসিক অবস্থায় নানা পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনের শুভ সময় শুরু হচ্ছে ভোর থেকে এবং দিনভর একাধিক মুহূর্ত রয়েছে যা নতুন কাজ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা শুভ কার্য সম্পাদনে সহায়ক হতে পারে। দুঃসময় কাটছে কি? আপনার জীবনে সুসময় চিনে নিন। এই লক্ষণগুলো দেখুন। মানুষের জীবনে দুঃসময় এবং সুসময় চক্রাকারে আসে। খারাপ সময় এলে মনে হয় যেন সব দরজা বন্ধ হয়ে গেছে, পরিশ্রম করেও কোনো ফল হচ্ছে না এবং মন সবসময় ভারী হয়ে থাকে। কিন্তু সময় কখনো একই জায়গায় স্থির থাকে না। যেমন খারাপ সময় হঠাৎ এসে পড়ে, তেমনি সুসময়ও নীরবেই চলে আসে এবং অনেক সময় মানুষ তা বুঝে উঠতে পারে না। শরীরের কোনো অংশে কালো সুতো বাঁধলে শুভ, কোথায় বাঁধলে অশুভ, শাস্ত্রে তা স্পষ্ট ব্যাখ্যা রয়েছে। কালো সুতো নজর দোষ থেকে রক্ষা করলেও ভুল জায়গায় পড়লে অকল্যাণ হতে পারে। কালো সুতো নিয়ে নানা ধরনের বিশ্বাস যুগ যুগ ধরে প্রচলিত। ভারতীয় শাস্ত্রে কালো রঙকে এমন এক প্রতীক হিসেবে দেখা হয় যা খারাপ শক্তিকে শোষণ করে নেয় এবং সুরক্ষা প্রদান করে। এই কারণেই বহু মানুষ নিজেদের বা পরিবারের সদস্যদের নজরদোষ থেকে রক্ষা করতে শরীরের বিভিন্ন অংশে কালো সুতো বাঁধেন। অনেকে আবার এটিকে সম্পূর্ণ আধ্যাত্মিক অনুশীলন হিসেবে পালন করেন। কিন্তু সবাই জানেন না কালো সুতো কোথায় বাঁধা উচিত আর কোথায় বাঁধা একেবারেই উচিত নয়। শাস্ত্রে উল্লেখ আছে যে ভুল স্থানে কালো সুতো বাঁধলে সেটি উল্টো ফল দিতে পারে, ফলে উপকারের বদলে জীবনে বাধা, মানসিক চাপ বা অশুভ প্রভাব বাড়তে পারে। তাই কালো সুতো পরার আগে এর সঠিক নিয়ম ও স্থানের ব্যাখ্যা জানা অত্যন্ত জরুরি। শাস্ত্রে কি বলা আছে? প্রাচীন জ্যোতিষ ও তান্ত্রিক শাস্ত্রে বলা হয়েছে, শরীরের প্রতিটি অংশের সঙ্গে একটি নির্দিষ্ট শক্তিক্ষেত্রে যুক্ত থাকে, যেখানে কোনো রং বা বস্তু রাখলে সেই শক্তিক্ষেত্রের ওপর প্রভাব পড়ে। কালো রং যেহেতু শনির প্রতীক, তাই এটি কঠোরতা, শৃঙ্খলা এবং জীবনের প্রতিকূল মুহূর্তকে সামাল দেওয়ার শক্তিকে প্রতিনিধিত্ব করে। ফলে শরীরের বিশেষ কিছু অংশে কালো সুতো বাঁধলে সুরক্ষা ও ইতিবাচকতা বাড়ে। আবার কিছু স্থানে বাঁধলে শনির কৃপা বিঘ্নিত হতে পারে। যেমন কোমরে কালো সুতো বাঁধা বহু যুগ ধরে একটি শুভ রীতি হিসেবে মানা হয়ে আসছে।
কারণ কোমর অঞ্চলে জীবনী শক্তি কেন্দ্রীভূত থাকে এবং সেখানে কালো রং থাকলে তা দীর্ঘায়ু, স্থিতিশীলতা এবং শনির শুভফল বাড়ায় বলে বিশ্বাস। অনেকেই বলেন, কোমরে কালো সুতো থাকলে অকারণে ভয়, উদ্বেগ বা অশান্তি কমে এবং মন স্থির থাকে। অন্যদিকে গলায় কালো সুতো পরা নজর দোষ থেকে রক্ষাকারী একটি শক্তিশালী প্রতীক হিসেবে বিবেচিত। গলা হল শরীরের এমন একটি কেন্দ্র যেখানে মানুষের আত্মবিশ্বাস, বাকশক্তি এবং স্থিতিশীলতা একত্রিত হয়। তাই গলায় কালো সুতো থাকলে আটকে থাকা কাজ সহজে সম্পূর্ণ হয় এবং জীবনে নতুন সুযোগ পাওয়া যায়। অনেকে আরও বিশ্বাস করেন, গলায় কালো সুতো থাকলে অর্থভাগ্য উন্নত হয়, বিশেষ করে যারা বারবার আর্থিক সমস্যার মুখে পড়েন তারা এর সুফল পেয়ে থাকেন। মেয়েদের জন্য বান হাতে কালো সুতো পরা শাস্ত্রে শুভ বলা হয়। বান হাতকে নারীত্ব, গ্রহণ ক্ষমতা, আশীর্বাদের প্রতীক হিসেবে দেখা হয়। ফলে বান হাতে কালো সুতো থাকলে মেয়েদের জীবনে সাফল্য, শান্তি ও ব্যক্তিগত উন্নতি বৃদ্ধি পায়। কিন্তু একই নিয়ম ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ছেলেদের বান হাতে কালো সুতো পরা অশুভ মনে করা হয়, কারণ তা তাদের শক্তিক্ষেত্রে বিঘ্ন ঘটায়। তাদের জন্য উপযুক্ত স্থান হল ডান হাত। ডান হাতকে কর্মশক্তি, সাহস ও প্রতিরক্ষার প্রতীক বলা হয়। ফলে ছেলেরা ডান হাতে কালো সুতো পরলে দুর্ঘটনা থেকে রক্ষা পান, মনোবল বাড়ে এবং দৈব শক্তির আশীর্বাদ পাওয়া যায়। তবে সবচেয়ে বেশি ভুল হয় পায়ে কালো সুতো বাঁধা নিয়ে। অনেকেই অজান্তে পায়ে কালো সুতো পরেন বা ফ্যাশন মনে করেন, কিন্তু শাস্ত্র বলে পা হল শরীরের সবচেয়ে নিচের অংশ এবং এটিকে অশুচি ধরা হয়। একই সঙ্গে শনি যেহেতু কালো রঙের অধিপতি, তাই তার প্রিয় রঙকে পায়ে রাখা অসম্মানের সামিল। এর ফলে শুভ ফলের পরিবর্তে অশুভ প্রভাব দেখা দিতে পারে। এমনকি জীবনে অকারণ বাধা, মানসিক অস্থিরতা বা দুর্ভাগ্য বাড়তে পারে বলে বিশ্বাস। তাই পায়ে কালো সুতো বাঁধা উচিত নয়। যদি ব্যক্তিগত কারণে বা বিশেষ কোনো আধ্যাত্মিক পরামর্শে পায়ে সুতো পরতেই হয়, তবে অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে আগে পরামর্শ নেওয়া জরুরি। কালো সুতো নিয়ে প্রচলিত বিশ্বাসগুলি কেবল কুসংস্কারের অংশ নয়, বরং মানুষের মানসিক নিরাপত্তা, আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তির ওপরও এর প্রতীকী প্রভাব রয়েছে। অনেক সময় দেখা যায় কেউ কালো সুতো পরার পর মানসিকভাবে শক্ত হয়ে ওঠেন এবং তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। তাই কালো সুতো পরা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে এর আধ্যাত্মিক তাৎপর্য ও সঠিক নিয়ম জানা গুরুত্বপূর্ণ। ভুল স্থানে পড়লে যেটি অশুভ, সঠিক স্থানে পড়লে সেটি হতে পারে আপনার রক্ষা কবচ। তিন রাশির মানুষ কেন কাউকে বিশ্বাস করতে পারেন না? কেন সবসময় সমালোচনার ভয় কাজ করে তাদের মনে? এই মানসিক বৈশিষ্ট্যের কারণ আজ জেনে নিন বিস্তারিতভাবে। বর্তমান যুগে মানুষের জীবনযাত্রায় যে পরিবর্তন এসেছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে অবিশ্বাসের অনুভূতি। সম্পর্ক যত ঘনিষ্ঠই হোক না কেন, অনেক মানুষ নিজের মনের দরজা খুলে দিতে চান না কারো সামনে। তাদের মনে থাকে অদৃশ্য এক ভয়, যদি কেউ ভুল বোঝে, যদি কেউ সমালোচনা করে, যদি নিজের দুর্বলতা প্রকাশ পেয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে এমন কিছু রাশি আছে যারা জন্মগতভাবে সংবেদনশীল, আত্মশ্লেষী এবং আবেগকে বিশেষ গুরুত্ব দেন। এই কারণেই বহু চেষ্টা করেও তারা সহজে কাউকে বিশ্বাস করতে পারেন না। নিজেদেরকে নিজেরাই একটি সুরক্ষিত মনের ঘরে তালা দিয়ে রাখতে চান। নখে সাদা বা কালো দাগ কি শুভ না অশুভ? কোনো আঙুলে কোনো দাগের কি অর্থ? জ্যোতিষশাস্ত্রে ব্যক্তিত্ব, সৌভাগ্য এবং সতর্কবার্তার কি ইঙ্গিত দিয়ে জানুন। মানুষের হাতের নখ শুধু সৌন্দর্যের পরিচায়ক নয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নখের ওপরে থাকা দাগ, রেখা ও বর্ণের পরিবর্তন ভবিষ্যতের নানা ইঙ্গিত বহন করে। হস্তরেখাশাস্ত্র যেমন হাতের রেখা, মাউন্ট এবং আঙুলের গঠন বিচার করে ব্যক্তির চরিত্র, ভাগ্য ও সম্ভাবনার ব্যাখ্যা দেওয়া হয়, তেমনি নখের দাগও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অনেক সময় নখে সাদা কিংবা কালো ছোট দাগ দেখা যায়, যা বৈজ্ঞানিক দৃষ্টিতে শরীরের ভিটামিন ঘাটতি, আঘাত বা সংক্রমণের লক্ষণ হতে পারে। তবে জ্যোতিষমতে এগুলোর ভিন্ন ব্যাখ্যা রয়েছে, যা মানুষের ব্যক্তিত্ব, ভবিষ্যতের সাফল্য, মানসিক শক্তি বা সম্ভাব্য সমস্যার পূর্বাভাস দিয়ে বলে মনে করা হয়। আজকের রাশিফল এখানেই শেষ করছি। আপনার রাশি কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং প্রতিদিনের রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আবার দেখা হবে আগামী রাশিফলে।